আমরা সবসময় বলি খালি পেটে আসন করবেন, কিন্তু আজকে আমি আলোচনা করব খাবার পরে আমরা কি আসন করতে পারি বা আমাদের কি কি করণীয়। আমি kamal sarkar, Motbinimoy Yoga চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। যেভাবে আপনারা আমার সঙ্গে আছেন, আমার প্রত্যেকটা ভিডিও দেখছেন, সেভাবেই এই ভিডিওটাও দেখবেন, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, ওটাই আমার পারিশ্রমিক। আসুন আমরা আলোচনায় ঢুকি, কিন্তু তার আগে আমার দু একটা কথা বলার আছে। প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা সাতটায় আমি লাইভে থাকি। গত লাইভে অনেকেই এসছিলেন, আপনারা বেশি বেশি করে আসুন আমার লাইভে। আপনাদের সাথে মতের বিনিময় করে আলোচনা করে আমি আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে চাই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন নিয়ে আসবেন। একটা জয়েন বাটন আছে, জয়েন বাটনটা ক্লিক করে আপনারা আমার মেম্বারশিপ নিতে পারেন। যারা আমার অনলাইন ক্লাসে যুক্ত হতে চান, আমার ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসুন আমরা আলোচনায় যাই। খাবার পরে অনেক কিছু ভুল করি, আমাদের কি কি করণীয় কি কি করণীয় নয় সে বিষয়ে আলোচনা করব। আমরা যখন খাবার খাই পেট ভরে, দেখুন আমি কিন্তু বজ্রাসনেই বসে আছি, পায়ের পাতাটা কিন্তু এমনি নেই, একদম ফ্ল্যাট করা আছে। আমি এইভাবে বসবো, হাঁটু দুটো জোড়া থাকবে, আমি স্ট্রেট হয়ে বসবো, স্পাইনটা সোজা আছে। খাবার পরেই খাবার পরেই কি হয়, আমাদের যে ব্লাডের সার্কুলেশনটা, যদি আপনি ঝুঁকে বসে থাকেন, অনেকক্ষণ চেয়ারে বসে আছেন, এমন একটা পশ্চারে বসে আছেন যে আপনার ব্লাডের সার্কুলেশনটা স্টমাকে ঠিক করে যেতে পারছে না, তাহলে কি হবে, আপনার ইনডাইজেশন হওয়ার সম্ভাবনা আছে। দেখুন তাহলে বজ্রাসনটা দেখলেন, এইভাবে বসবেন, পাঁচ থেকে সাত মিনিট বসবেন। যদি না পারেন অন্তত যতটুকু আপনার সাধ্য ততটুকুই আপনি বসবেন, স্পাইনটাকে স্ট্রেট রাখবেন। আপনি সুখাসনে বসতে পারেন, এইভাবে বসুন। যারা বজ্রাসনে বসতে পারবেন না, অ্যাঙ্কেলে প্রবলেম আছে, হাঁটুতে প্রবলেম আছে, তারা সুখাসনে বসুন। এইভাবে পাটা রেখে আপনার একদম আরামে বসুন সুখাসনে। সবসময় মনে রাখবেন স্পাইনটা স্ট্রেট রাখতে হবে। বা ভরপেট খাবার পরেই আপনারা ঢকঢক করে প্রচুর জল খান। মনে রাখবেন খাওয়ার পরেই সাথে সাথে জল খাবেন না পেট ভরে। বিশেষ করে রাত্রে আপনি ধরুন পেট ভরে খাবার খেলেন, খাবার খেয়ে জল খেয়ে আপনি শুয়ে পড়লেন, সেটা কখনোই করবেন না। তাহলে কিন্তু আপনার গ্যাস হবে, ইনডাইজেশন হবে। তার কারণ আমাদের পেটের মধ্যে যে হাইড্রো হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, এইচসিএল, এবং আরও যে সমস্ত ডাইজেস্টিভ জুস আছে সেই জুসগুলো যখনই আপনি জল খাচ্ছেন তখন সেগুলো কিন্তু তার কনসেন্ট্রেশনটা হারিয়ে ফেলছে, ডাইলুট হয়ে যাচ্ছে। তার যে খাবারকে ব্রেক করা এবং ডাইজেশন, প্রপার ডাইজেশন করা, সেইটা কিন্তু করতে পারছে না, সেটা খেয়াল রাখবেন। শুধু তাই নয়, আপনি যখনই খাওয়ার পরেই ভরপেট জল খেয়ে শুয়ে পড়ছেন, আপনার কিন্তু মেটাবলিজম রেটটাও কিন্তু ডাউন হচ্ছে, আপনার ব্লাডের সার্কুলেশনটা স্টমাকে যে পরিমাণ যাওয়া উচিত সেটা যেতে পারছে না। তাহলে কি করবেন? খাবার পরে আপনি সাথে সাথে কোনো রকম মেডিটেটিভ পোজে বসুন, স্পাইনটাকে সোজা রাখবেন যাতে ব্লাডের সার্কুলেশনটা স্টমাকে ঠিক করে যায়, চেপে যেন না যায়। ধরুন আপনি এইভাবে চেপে কুঁজো হয়ে বসলেন, পেটের মধ্যে চাপ পড়লো, আপনি চেয়ারে বসে আছেন, সোজা হয়ে বসবেন চেয়ারে, চেয়ারে এরকম কুঁজো হয়ে বসবেন না, চেপে বসবেন না। খাওয়ার পরে আপনি যখনই খান, পেট ভরে যখনই খাবেন, তখন আপনি যদি বসেন, মনে রাখতে হবে এই পোর্শনটা যেন খোলা থাকে। সেটা প্রোটেক্ট করতে গেলে আপনার হাতটাকে স্ট্রেট করে এখানে রাখতে হবে। এই যে আপনি রেখে দিয়েছেন হাতটা স্ট্রেট, দেখবেন আপনি আর ঝুঁকতে পারছেন না, আপনি সোজা হয়ে বসে আছেন। খাবার সময়, খাবার যখন খাচ্ছেন তখনও আপনি কিন্তু জল খাবেন না, খুব এমার্জেন্সি না হলে। তার কারণ আপনি একটু আগেই বললাম, আমাদের যে ডাইজেস্টিভ জুস সেগুলো কনসেন্ট্রেশনটা হারিয়ে ফেলে, হজম শক্তি কমিয়ে দেয়। খাওয়ার ঠিক মোটামুটি এক থেকে দেড় ঘন্টা পরে জল খাবেন নিয়ম করে, দেখবেন আপনার গ্যাস, অ্যাসিডিটি বা ইনডাইজেশনের সমস্যা কেটে যাবে। খাওয়ার পরেই কখনো ফল খাবেন না। ফল খেতে গেলে আপনাকে, আপনি যখন খাওয়ার পরেই সাথে সাথে ফল খাবেন, আপনার কিন্তু প্রচুর গ্যাস হবে। আপনি কখন খাবেন? খাবার আগে অন্ততপক্ষে এক ঘন্টা আগে অথবা খাবার এক থেকে দেড় ঘন্টা পরে। আপনি এই নিয়মগুলো পালন করুন, দেখবেন আপনার ডাইজেস্টিভ সিস্টেম যেমন ভালো থাকবে এবং খাওয়ার পরে এই নিয়মগুলো পালন করলে আপনি ভালো থাকবেন। খাওয়ার এক দেড় ঘন্টা বাদে আপনি জল খান। যখন খাবেন ভালোভাবে চিবিয়ে খেতে হবে, স্যালাইভা যাতে পরিপূর্ণভাবে সেই খাবারটাকে ব্রেক করতে পারে, আপনি চিবিয়ে খাবেন। শুধু তাই নয়, যখন খাবার খাচ্ছেন, এখনকার দিনে আমরা খুব কমনলি দেখি, ভেরি প্রেভিল্যান্ট, যে আমরা টিভি দেখছি বা আমরা মোবাইল দেখতে দেখতে খাচ্ছি, সেখানেও কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমে প্রবলেম আসবে। যখন খাবার খাবেন তখন আপনি পূজা করতে বসছেন মনে করবেন, খাবারের দিকেই লক্ষ্য থাকবে। খাবারটা খাবেন, পুষ্টিকর খাবার খাবেন।
প্রচুর শাকসবজি খাবেন। খাবার খাচ্ছেন, এক এক হাতে মোবাইল রয়েছে, খাবার খাচ্ছেন, টিভিতে কোনো সিরিয়াল দেখছেন, একদম করবেন না। খাবারের দিকেই ফোকাস করুন। হাঁটাচলা করুন, একটু পায়চারি করুন, এটা কম্পালসারি। যদি আপনি মেডিটেটিভ পশ্চারে বসছেন ঠিক আছে, নতুবা আপনি খাওয়া হয়ে গেছে, জলটা খাবেন না, ঘন্টাখানেক ওয়েট করুন, তারপরে আপনি জল খাবেন এবং আপনি ঘরের মধ্যেই পায়চারি করুন। সামনে আপনার যদি বারান্দা থাকে পায়চারি করুন, যদি সুযোগ থাকে একটু বাইরে হাঁটাচলা করুন। দেখবেন আপনার ডাইজেস্টিভ সিস্টেম কত সুন্দর কাজ করছে, আপনার গ্যাসের প্রবলেম কমে গেছে। আর একটা জিনিস বলবো, এমন মানুষ বহু আছেন, আমি নিজে দেখেছি যে খাবার পরেই স্নানে চলে গেলেন। কখনো করবেন না। স্নান সবসময় খাবার আগে করতে হবে। আর যদি কোনো কারণে আপনি খাবার আগে স্নান করতে পারলেন না, তাহলে অন্ততপক্ষে খাওয়া দাওয়ার এক ঘন্টা বাদে আপনি স্নানে যাবেন। তার কারণ আমাদের যখন ডাইজেস্টিভ প্রক্রিয়া চলে সেই সময় আমাদের শরীর ওয়ার্ম থাকে, আমাদের ডান নাক দিয়ে নিঃশ্বাস বয়, তাহলে দেখবেন আপনার বাঁ নাকে নিঃশ্বাস বইছে, মানে এটা আপনি ধরেই নিন আপনার ডাইজেস্টিভ সিস্টেমে গোলমাল আছে। ভরপেট খাবেন না, খিদে না পেলে খাবেন না। আর যখন খাবার পরে স্নানে গেলেন, আপনার ঠান্ডা জলে স্নান করলেন, আর ডাইজেস্টিভ সিস্টেমটাকে ডাউন করে দিলেন, আপনার মেটাবলিজমটাকে ডাউন করে দিলেন। খাওয়া দাওয়ার পরে এক থেকে দেড় ঘন্টা ডাইজেস্টিভ সিস্টেমকে অ্যাক্টিভভাবে কাজ করতে দিন, তারপরে আপনি স্নানে যাবেন। আর কি করবেন, খাওয়া দাওয়ার পরে আপনার কোনো রকম কোনো ব্রিদিং এক্সারসাইজ করার দরকার নেই। আপনি কি করতে পারেন, ধরুন আমি এইভাবে বসে আছি, আমি দুটো পাকে ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দেওয়ালে সোজা হয়ে হেলান দিলাম যাতে আমার মেরুদণ্ডটা সোজা থাকে। খেয়ে দিয়ে উঠেই বসতে কষ্ট হচ্ছে, বয়স্ক মানুষ আপনি, কোনো দেওয়ালের পাশে বসুন, পা দুটোকে রিল্যাক্সে ছড়িয়ে দিন, হাত দুটোকে এখানে রাখুন বা পাশে রাখুন, একদম চোখ বন্ধ করে রিল্যাক্সে বসুন। দেখুন আপনার এই পোর্শনটা খোলা রয়েছে, আপনার বসতেও কোনো কষ্ট হচ্ছে না, আরামে আপনি বসে আছেন। এটা একটা করতে পারেন। আর রাত্রে বা দিনে যদি আপনার শোয়ার ইচ্ছা হয়, ধরুন অনেকেই পারেন না, দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু রিল্যাক্স করতে হয়, তাহলে প্রথমেই যেটা করবেন, আমি সবসময় বলি, সেটা হচ্ছে একটু শবাসন করতে পারেন। এভাবে শুয়ে পড়ার পরে হাত দুটোকে আপনি পাশে রাখলেন, আঙুলগুলো হাফ ফোল্ড থাকবে, স্ট্রেট থাকবে না। হাতটা এমনি রাখবেন না, হাতটাকে এইভাবে রাখবেন, তালুটা ছাদের দিকে থাকবে। আপনি এইভাবে শুয়ে পাটা one and half feet distance রেখেছেন।
চোখ বন্ধ করে কমপ্লিট অ্যাওয়ারনেসের সাথে রেস্ট করুন। দেখুন পুরো বডিটা স্ট্রেট হয়ে রয়েছে এবং ডাইজেস্টিভ সিস্টেমটা একদম প্রপারলি কাজ করছে, সার্কুলেশনটা যাচ্ছে। আর এছাড়াও আমি একটা কথা বলবো যে আমার নোজাল সাইকেল বলে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যখন আমাদের ডান নাকে নিঃশ্বাস বয় তখন আমাদের ডাইজেস্টিভ সিস্টেম অ্যাক্টিভ থাকে। আর আমাদের ডান নাকে কখন নিঃশ্বাস বয়, আমি ব্রিদিং টেকনিকটায় বলেছিলাম কি করলে আমরা বাঁ নাক থেকে ডান নাকে আর ডান নাক থেকে বাঁ নাকে নিঃশ্বাস নিতে পারি। আমরা যদি ডান দিকে শুই তাহলে আমাদের বাঁ নাকে নিঃশ্বাস চলে আসবে। বাঁ নাকে নিঃশ্বাস আসা মানেই আপনার ডাইজেস্টিভ সিস্টেমে প্রবলেম সৃষ্টি হওয়া। তাহলে আমি কি করব, আমি যদি দুপুরবেলা শুই বা রাত্রেও ধরুন আমি যখনই শোবো তখন আমি দেখুন আমি পিলো নিয়েছি, আমার পিলোতে মাথা আছে, মাথা রাখার পরে আমি হাতটাকে পাশে রেখেছি। এই যে রেখেছি, যখনই আমি বাঁ কাতে শোবো তখনই কিন্তু আমার নিঃশ্বাসটা ডান নাকে চলে আসবে। আপনি পরীক্ষা করে দেখুন, আমার ওই ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন, আই বাটনে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এইভাবে শুলে আপনার ব্রিদিং ডান নাকে বইবে, ডাইজেস্টিভ সিস্টেম অ্যাক্টিভ থাকবে। খাওয়ার পরে এই আসনটা আপনারা কিন্তু অভ্যাস করুন, খুব উপকার পাবেন। শুধু তাই নয়, ধরুন আপনি এইভাবে বজ্রাসনে বসে আছেন, খাওয়ার পরে আপনার একটু অলস লাগছে, শরীর অলসতা লাগছে, আপনি হাত দুটোকে পাশে দিন, দিয়ে এইভাবে আমি একটু ঘুরে দেখাচ্ছি, আমি একটু রিল্যাক্স করব। আপনি হাত দুটোকে এখানে দিন, দিয়ে এইভাবে রিল্যাক্স করুন। দেখুন এই পোর্শনটা একটু খোলা লাগছে, আপনার দেখবেন ব্রিদিং করতেও সুবিধা হবে। যখনই খাবেন, হয়তো কোনো কারণে আপনার একটু বেশি খাওয়া হয়ে গেছে বা কমই খেয়েছেন, গ্যাসের টেন্ডেন্সি আছে, আপনার একটা হাঁসফাঁস ভাব লাগছে, যখনই আপনি এইভাবে বসবেন, বসে দেখুন ভীষণ আরাম পাবেন, একদম রিল্যাক্স মনে হবে এইভাবেই থাকি বেশ কিছুক্ষণ খাওয়া দাওয়ার পরে। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।